দাউদ আলাইহিস সালাম হলো বনি ইসরাইলের একজন নবী।
দাউদ আলাইহিস সালাম হলো বনি ইসরাঈলের একজন নবী।
এই দাউদ আলাইহিস সালামের শরীয়তের মধ্যে তখন
এই দাউদ আলাইহিস সালামের শরীয়তের মধ্যে তখন
বনি ইসরাইলের উপর এই বিধান আল্লাহ দিয়েছিলেন, তোমরা শুধু সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন তোমরা মাছ ধরবে না।
বনি ইসরাঈলের উপর এই বিধান আল্লাহ দিয়েছিলেন, তোমরা শুধু সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন তোমরা মাছ ধরবে না।
কোন দিন?
কোন দিন?
জোরে বলেন, কোন দিন?
জোরে বলেন, কোন দিন?
শনিবার দিন মাছ ধরবে না।
শনিবার দিন মাছ ধরবে না।
কারণ কি?
কারণ কি?
আল্লাহ দাউদ আলাইহিস সালামকে এমন এক সুললিত কণ্ঠ দিয়েছিলেন, যার সুরের জঙ্কারে যখন তিনি তাওরাত জাবুর তেলাওয়াত করতেন, এই জাবুর তেলাওয়াতের সুরে আকাশের উড়ন্ত পাখিগুলি পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য স্থির হয়ে দাঁড়িয়ে যেত।
আল্লাহ দাউদ আলাইহিস সালামকে এমন এক সুললিত কণ্ঠ দিয়েছিলেন, যার সুরের ঝংকারে যখন তিনি তাওরাত জাবুর তেলাওয়াত করতেন, এই জাবুর তেলাওয়াতের সুরে আকাশের পাখিগুলি পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য দাঁড়িয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন সাগরের পারে বসে কোরআন এই জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের সমস্ত গভীরের মাছগুলি পর্যন্ত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য সাগরের পারে চলে আসতেন।
যখন সাগরের পারে বসে কোরআন তেলাওয়াত, এই জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের সমস্ত গভীরের মাছগুলি পর্যন্ত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য সাগরের পারে চলে আসতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন এই ইহুদি জাতি, বনি ইসরাইল জাতি, তারা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে আসা সেই মাছগুলোকে তারা ধরে ফেলত।
তখন এই ইহুদি জাতি, বনি ইসরাঈল জাতি, তারা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে আসা সেই মাছগুলোকে তারা ধরে ফেলত।
মাছেরা দাউদ আলাইহিস সালামের কাছে নালিশ করল যে আমরা যখন আপনার তেলাওয়াত শুনতে আসি তখন তো আমাদেরকে এইভাবে আটকিয়ে রাখে, আমাদেরকে ধরে ফেলে।
মাছেরা দাউদ আলাইহিস সালামের কাছে নালিশ করলো যে আমরা যখন আপনার তেলাওয়াত শুনতে আসি তখন তো আটকিয়ে রাখে, আমাদেরকে ধরে ফেলে।
আপনি একটু বলেন আল্লাহ যাতে আমাদেরকে না ধরার নির্দেশ দেন।
বলেন আল্লাহ যাতে আমাদেরকে না ধরার নির্দেশ দেন।
আল্লাহর নির্দেশ অনুযায়ী দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন মাছ ধরবে না।
আল্লাহর নির্দেশ দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন মাছ ধরবে না।
ইহুদি জাতি এত দুরন্দর জাতি, এত শিয়াল পণ্ডিত, আল্লাহর সেই হুকুমকে অমান্য করে যখন দাউদ আলাইহিস সালাম শনিবার দিন তেলাওয়াত করতেন, এই ইহুদি জাতিরা শনিবার দিন যখন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য মাছ সমুদ্রের গভীর থেকে চলে আসতো পারে, তারা মাছ সেই দিন ধরতো না, সেই দিন দূর থেকে বান দিয়া রাখতো, এর পরের দিন রবিবারে ধরতো।
জাতি এত শিয়াল পণ্ডিত, আল্লাহর সেই হুকুমকে অমান্য করে যখন দাউদ আলাইহিস সালাম শনিবার দিন তেলাওয়াত করতেন, এই ইহুদি জাতিরা শনিবার দিন যখন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য মাছ সমুদ্রের গভীর থেকে চলে আসতে পারে, তারা মাছ সেই দিন ধরতো না, সেই দিন দূর থেকে বান দিয়া রাখতো, পরের দিন রবিবারে ধরতো।
নাউজুবিল্লাহ, কোন জোরে সরে।
নাউজুবিল্লাহ, কোন জোরে সরে।
এটা তারা কি করত?
এটা তারা কি করত?
একটা চক্রান্ত।
একটা চক্রান্ত।
শনিবারে না করছে, পণ্ডিত তো শিয়াল পণ্ডিত, শনিবারে ধরতে না করছে, শনিবারে ধরতাম না, শনিবারে না ধরলে কি হয়েছে, বান দিয়া রাখবো, রোববার দিন যাইয়া ধর্ম।
শনিবারে না করছে পণ্ডিত তো শিয়াল পণ্ডিত, শনিবারে ধরতে না করছে, শনিবারে ধরতাম না, শনিবারে না ধরলে কি বান দিয়ে রাখবো, রোববার দিন যাইয়া ধরবো।
এক পর্যায়ে তারা আল্লাহর বিরোধিতা করতে করতে এমন বিরোধিতা করলো যে তারা শনিবার দিনে মাছ ধরা শুরু করলো।
এক পর্যায়ে তারা আল্লাহর বিরোধিতা করতে করতে এমন বিরোধিতা করলো যে তারা শনিবার দিনে মাছ ধরা শুরু করলো।
এবার বলেন তো, আল্লাহ কি তাদের এই কৌশলটা জানেন কি জানেন না?
এবার বলেন তো, আল্লাহ কি তাদের এই কৌশলটা জানেন জোরে বলেন তো, ইহুদিদের এই
জোরে বলেন তো। ইহুদিদের এই চক্রান্ত আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন।
জোরে বলেন।
ذلك بأنهم كانوا يكفرون بآيات الله তারা যত অপরাধ করত, অন্যায় করত, এর মধ্যে একটা অপরাধ হচ্ছে তারা আল্লাহর কোরআনকে অস্বীকার করত, আল্লাহর নিদর্শনকে, নির্দেশকে তারা অমান্য করত, আল্লাহর আয়াতকে অস্বীকার করত। আর কি করত? ওয়ায়াকতুলুনান নাবিয়্যিন, তারা নবীদেরকে হত্যা করত। পৃথিবীর মধ্যে নবীরা হলেন নিষ্পাপ মাসুম। নবীরা এই বনি ইসরাইল জাতিকে, ইহুদি জাতিকে যতই সত্যের পথে ডাকতেন, যতই আল্লাহর নিদর্শনের প্রতি ডাকতেন, যখনই তাদের মত ইহুদি জাতির মতের বিরুদ্ধে যেত, তখনই তারা তাদের সেই নবীকে তারা শুধু অত্যাচার করত, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করত এমনই নয়, বরং সেই নবীকে তারা হত্যা পর্যন্ত করে ফেলত। নাউজুবিল্লাহ। ইহুদি জাতি এমন এক নিকৃষ্ট জাতি, এক চক্রান্তশীল জাতি, যেই জাতি নবীদেরকে পর্যন্ত ছাড় দেয় নাই। এজন্য আল্লাহ তাদের উপরে এই অভিশাপ দিয়ে দিয়েছেন।
وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله।
আল্লাহ বলেন, আমার লাঞ্ছনা আর অসহায়ত্ব তোদের উপর আমি চাপিয়ে দিয়েছি। নাউজুবিল্লাহ। আর এই চাপিয়ে দেওয়ার কারণ কি? তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করত, নবীদেরকে হত্যা করত, সীমা লঙ্ঘন করত। মহতারম হাজরিন, এই ইহুদি জাতির আজকের যে ফিলিস্তিন, আজকের যে ইসরায়েল, তারা তাদের রাষ্ট্র দাবি করে, তাদের পূর্ব ইতিহাস যদি আমরা আলোচনা করি দেখতে পাবো পৃথিবীতে ইহুদিদের কোনো স্থায়ী বসত ভিটা নাই। পৃথিবীতে ইহুদিদের স্থায়ী কোনো বসত ভিটা তাদের নাই। মহতারম হাজরিন, ইতিহাস সাক্ষী, পূর্বকালে তারা রোমের বিভিন্ন রাজা বাদশাদের দ্বারা তারা বিতাড়িত হয়েছেন। বিতাড়িত হতে হতে এক সময় রোম থেকে তারা সকলেই বিতাড়িত হয়ে যায়, কিন্তু তাদের কিন্তু আন্ডা বাচ্চা বিতাড়িত হয়ে আরবের হেসাজ অঞ্চলে তারা আশ্রয় নেয়। মোহতারম হাজরিন, এই ইহুদি জাতি এত নিকৃষ্ট জাতি, আরবের মধ্যে যখন তারা আশ্রয় নেয়, শুধু আরব অঞ্চলে তারা বসেই থাকে না, বরং আরবের ওই অঞ্চলে বসে বসে তারা আমাদের নবীর বিরুদ্ধে পর্যন্ত ষড়যন্ত্র করত। নাউজুবিল্লাহ।
কথা বুঝে আসছে? এই বনি ইসরাইল, এই ইহুদি জাতি, বর্তমানে এই ইহুদি জাতি, তাদের পূর্ব ইতিহাস হলো নবী হত্যার ইতিহাস, তাদের ইতিহাস হলো নবীদের বিরুদ্ধে চক্রান্তের ইতিহাস, তাদের ইতিহাস হল নবীদের উপর অপবাদ দেওয়ার ইতিহাস। মোহতারম হাজিরিন, লম্বা সময় যদি আমি এক পবিত্র কোরআনের সূরা বাকারার প্রথম দিকে ইহুদিদের 12টি চক্রান্তের কথা আল্লাহ উল্লেখ করেছেন, আমি যদি একটা একটা করে বলতে যাই তাহলে সময়ে আমি কুলাবো না। এজন্য আমি সেই ইতিহাসের দিকে যাচ্ছি না, শুধু সংক্ষিপ্ত কয়েকটি কথা মনে রাখার জন্য আর ইহুদি জাতি কত নিকৃষ্ট জাতি সেই জিনিসটি বোঝানোর জন্য চেষ্টা করতেছি। মোহতারম হাজিরিন, আপনারা সকলে হযরত দাউদ আলাইহিস সালামের মাছ ধরার ঘটনাটা আপনারা সকলেই জানেন, ঠিক কিনা জোরে বলেন তো? দাউদ আলাইহিস সালাম হলো বনি ইসরাইলের একজন নবী। এই দাউদ আলাইহিস সালামের শরীয়তের মধ্যে তখন বনি ইসরাইলের উপর এই বিধান আল্লাহ দিয়েছিলেন, তোমরা শুধু সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন তোমরা মাছ ধরবে না। কোন দিন? জোরে বলেন, কোন দিন? শনিবার দিন মাছ ধরবে না। কারণ কি? আল্লাহ দাউদ আলাইহিস সালামকে এমন এক সুললিত কণ্ঠ দিয়েছিলেন, যার সুরের জঙ্কারে যখন তিনি তাওরাত জাবুর তেলাওয়াত করতেন, এই জাবুর তেলাওয়াতের সুরে আকাশের উড়ন্ত পাখিগুলি পর্যন্ত তার তেলাওয়াত শোনার জন্য স্থির হয়ে দাঁড়িয়ে যেত। সুবহানাল্লাহ। যখন সাগরের পারে বৈশাখ কোরআন এই জাবুর তেলাওয়াত করতেন, সমুদ্রের সমস্ত গভীরের মাছগুলি পর্যন্ত দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য সাগরের পারে চলে আসতেন। সুবহানাল্লাহ। তখন এই ইহুদি জাতি, বনি ইসরাইল জাতি, তারা দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতে আসা সেই মাছগুলোকে তারা ধরে ফেলত। মাছেরা দাউদ আলাইহিস সালামের কাছে নালিশ করল যে আমরা যখন আপনার তেলাওয়াত শুনতে আসি তখন তো আমাদেরকে এইভাবে আটকিয়ে রাখে, আমাদেরকে ধরে ফেলে। আপনি একটু বলেন আল্লাহ যাতে আমাদেরকে না ধরার নির্দেশ দেন। আল্লাহর নির্দেশ অনুযায়ী দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা সপ্তাহে প্রতিদিন মাছ ধরবে, কিন্তু শনিবার দিন মাছ ধরবে না। ইহুদি জাতি এত দুরন্তর জাতি, এত শিয়াল পণ্ডিত, আল্লাহর সেই হুকুমকে অমান্য করে যখন দাউদ আলাইহিস সালাম শনিবার দিন তেলাওয়াত করতেন, এই ইহুদি জাতিরা শনিবার দিন যখন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য মাছ সমুদ্রের গভীর থেকে চলে আসতো পারে, তারা মাছ সেই দিন ধরতো না, সেই দিন দূর থেকে বান দিয়া রাখতো, এর পরের দিন রবিবারে ধরতো। নাউজুবিল্লাহ কোন জোরে সরে। এটা তারা কি করত? একটা চক্রান্ত। শনিবারে না করছে, পণ্ডিত তো শিয়াল পণ্ডিত, শনিবারে ধরতে না করছে, শনিবারে ধরতাম না, শনিবারে না ধরলে কি হয়েছে, বান দিয়া রাখবো, রোববার দিন যাইয়া ধরবো। এক পর্যায়ে তারা আল্লাহর বিরোধিতা করতে করতে এমন বিরোধিতা করলো যে তারা শনিবার দিনে মাছ ধরা শুরু করলো। এবার বলেন তো আল্লাহ কি তাদের এই কৌশলটা জানেন কি জানেন না? জোরে বলেন তো। ইহুদিদের এই চক্রান্ত আল্লাহ জানেন কি জানেন না? জোরে বলেন। আল্লাহ বলেন,
ومكروا ومكر الله والله خير الماكرين.
আল্লাহ বলেন তারা চক্রান্ত করে। আল্লাহ বলেন তাদের চক্রান্তে, তারা যে চক্রান্ত করে আমি তাদের সাথে চক্রান্ত করি না, আমি কৌশল অবলম্বন করি। সুবহানাল্লাহ কোন জোরে সরে।
والله خير الماكرين.
আর আমি আল্লাহ হলাম উত্তম কৌশলকারী। সুবহানাল্লাহ। তারা যখন পণ্ডিতি করে রবিবার দিন বান দিয়া, শনিবার দিন বান দিয়া, রবিবার দিন মাছ ধরে, ধরতে ধরতে তারা শনিবারেও মাছ ধরে। বলেন তো আল্লাহ আছে না নাই? জোরে বলেন তো। আল্লাহ বললেন আচ্ছা, যখন আমার সাথে এই ধৃষ্টতা তোরা দেখাইলি, তোদেরও চরম শিক্ষা আমি দিচ্ছি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
فلما عتوا عما نهوا عنه قلنا لهم كونوا قردة خاسئين.
আল্লাহ বলে আমার অভিশাপ তাদের উপর, যারা যারা মাছ ধরেছিল সকলকে আমি অভিশপ্ত বানর বানিয়ে দিলাম। নাউজুবিল্লাহ। একটা দৃষ্টান্ত, আল্লাহ ওই সমস্ত জেলেদেরকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আমাদের নবীকেও এই ইহুদিরা কম কষ্ট দেয় নাই। আমাদের নবীকেও হত্যা করার জন্য এই ইহুদিরা চেষ্টা করেছে। বর্তমান ইহুদি শিয়াল পণ্ডিতেরা সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়েছে। মোহতারাম হাজিরিন, মুসলমান ঘুমন্ত জাতি ঘুমন্ত পেয়েছে মুসলমানদেরকে, অথচ তারা জানে না মুসলমানদের ঈমান যখন জেগে উঠবে, মুসলমান যখন ঈমানের বলে বলিয়ান হয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবে, তাদের সমস্ত মসনদগুলো ভেঙে খান খান হয়ে যাবে, ঠিক কিনা জোরে বলেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ কোরআনের যে কথা বলতেছিলাম, ইহুদিদের ইতিহাস যদি আমরা আলোচনা করি তাহলে আমরা ইতিহাসে দেখতে পাবো এই ইহুদি জাতির পৃথিবীতে কোনো স্থায়ী বসত ভিটা নাই। পূর্বেকালে তারা রোম সম্রাটের দ্বারা, রোমের রাজা বাদশাদের দ্বারা তারা বিতাড়িত হয়েছে। সেখান থেকে বিতাড়িত হতে হতে আরব অঞ্চলের হেজাজ অঞ্চলে তারা আশ্রয় নিয়েছে। হেজাজ অঞ্চলে বসবাস করে নবীর বিরুদ্ধে চক্রান্ত করতেছিল, নবীর বিরুদ্ধে তারা চক্রান্ত করতেছিল। মোহতারাম হাজিরিন, শেষ পর্যন্ত রসুল আরবি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এই মক্কা থেকে আরব অঞ্চল থেকে বের করে দেন। তাদের কিছু আন্ডা বাচ্চা রয়ে যায়। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় সেই আন্ডা বাচ্চাদেরকেও এই আরব ভূখণ্ড থেকে বের করে দেয়। এরপরে আপনারা ইতিহাস জানেন, ইতিহাস সাক্ষী, 1290 সালে তারা ইংল্যান্ড থেকে বিতাড়িত হয়, 1370 সালে বেলজিয়াম থেকে বিতাড়িত হয়, 1380 সালে চেকোভিলিয়া থেকে তারা বিতাড়িত হয়, 1444 সালে হল্যান্ড থেকে বিতাড়িত হয়, 1450 সালে ইটালি থেকে বিতাড়িত হয়। তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার জার্মানি থেকে ইহুদিদেরকে বের করে দেয়। তখন প্রায় 60 লক্ষ ইহুদিকে হিটলার হত্যা করে, ঠিক কিনা জোরে বলেন। হিটলার কিন্তু ইহুদিও ছিল না, হিটলার মুসলমানও ছিল না, হিটলারের ধর্ম বিশ্বাস ছিল সে খ্রিস্টান। খ্রিস্টান হওয়ার পরও সে 60 লক্ষ ইহুদিকে কেন হত্যা করলো? তাকে একজনে প্রশ্ন করেছে, আপনি কেন 60 লক্ষ ইহুদি হত্যা করলেন? সে উত্তরে বলেছিল, আমি ইচ্ছা করলে সমস্ত ইহুদিদেরকেই শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি কিছু ইহুদিকে বাঁচিয়ে রাখলাম যাতে পরবর্তী প্রজন্ম বুঝতে পারে আমি কেন 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছি। ঠিক কিনা জোরে বলেন। ঠিক আজও আমরা বর্তমান ইহুদিদের দিকে তাকালে আমরা বুঝতে পারছি, ইহুদি জাতি যদি সভ্য হতো, ইহুদি জাতি যদি ভদ্র হতো, তাহলে হিটলারের মতো একজন নেতা 60 লক্ষ ইহুদি কিছুতেই হত্যা করতেন না, ঠিক কিনা জোরে বলেন। মোহতারম হাজিরিন, এরপরে 1510 সালে রাশিয়া থেকে তারা, হিটলার যখন তাদেরকে হত্যা করে জার্মানি থেকে বের করে দিল, তারা আশ্রয় নিল কোথায়? সে 1510 সালে রাশিয়ায় তারা আশ্রয় নিল। 1510 সালে রাশিয়া থেকেও তাদেরকে, এই ইহুদিদেরকে বের করে দিল। এখন তারা কোথায় যাবে? নিরুপায় হয়ে 1920 সাল থেকে 1940 সালের মধ্যে পুরা ইউরোপ থেকে পালিয়ে তারা ফিলিস্তিনে ফকিরের বেশে তারা ফিলিস্তিনে প্রবেশ করে। কথা বুঝে আসছে? উইরা আইসা জুইরা বসা ফিলিস্তিনে উইরা আইসা জুইরা বসছে। আমেরিকার সমস্ত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমেরিকার ছত্রছায়ায় 1948 সালে সম্পূর্ণ বেআইনিভাবে, 1948 সালে সম্পূর্ণ বেআইনিভাবে তারা ফিলিস্তিনে যুদ্ধ করে, জবরদস্তি করে ফিলিস্তিনের স্বাধীন ভূমি তারা দখল করে এই ইহুদিরা। আর দখল করে তাদের সাথে যুদ্ধ চালিয়ে চালিয়ে যাচ্ছে, চালিয়ে যেতে যেতে আজ অব্দি ফিলিস্তিনের উপর অত্যাচারের স্টিম রোলার আর গণহত্যা তারা চালাচ্ছে। ঠিক কিনা জোরে বলেন? মোহতারম হাজিরিন, আল্লাহ পবিত্র কোরআনে বলেন, এই ইহুদিরা তারা আমার যতটুকু ভয় না পায় তার চেয়ে বেশি ভয় পায় মুসলিম মুজাহিদদেরকে। সুবহানাল্লাহ কোন। এই কথার দলিল কি, প্রমাণ কি? আল্লাহ বলেন সূরা হাশরের মধ্যে,
لأنتم أشد رهبة في صدورهم من الله।
আল্লাহ বলেন, হে মুসলিমগণ, প্রকৃতপক্ষে তাদের অন্তরের মধ্যে, তাদের অন্তরের ভিতরে আমি আল্লাহর চেয়ে মুসলিম মুজাহিদদের ভয় সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে মুসলিম জাতি, এর মতো জাতি দুনিয়াতে হতে পারে কিনা? এরকম কপালওয়ালা জাতি দুনিয়াতে আর আছে? মুসলমান জাতি বীরের জাতি, সিংহের জাতি, মুসলমান দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি। এই লাল কুত্তার বাহিনী ইহুদিরা, এরা আমাদের মুসলমানদেরকে মানবতা শিখায়, আমাদের মুসলমানদেরকে মানবতার বুলি শোনায়। আজকে যে ফিলিস্তিনের মধ্যে আজকে গাজার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের উপর যে মানবতা লঙ্ঘন হচ্ছে, পৃথিবীর ইহুদিরা যদি চাইতো, জাতিসংঘ যদি চায়, একটা আওয়াজ দিলে সারা পৃথিবীর সমস্ত এই যে ইসরায়েলি রাষ্ট্র, সমস্ত মুসলিম রাষ্ট্রের উপর যে অত্যাচার চলতেছে, সমস্ত অত্যাচার এক মুহূর্তে বন্ধ হয়ে যায়, ঠিক কিনা জোরে বলেন? তারা মানবতার কথা বলে আর মানবতা তারাই লঙ্ঘন করে, ঠিক কিনা জোরে বলেন? আমার কাছে ওই সময় নাই, নইলে মানবতা কাকে বলে সেই দৃষ্টান্তটা আমি আপনাদের সাথে পেশ করতাম। মোহতারম হাজিরিন, এরা কোনোদিনও কোনো কিছুতেই আজকে এবং গতকালকে এবং তার আগের খবর যদি আপনি দেখেন, দেখবেন যে ইসরায়েলের সৈন্য বাহিনী এখন মুসলিম মুজাহিদদের সাথে লড়তে রাজি নয়। সুবহানাল্লাহ কোন জোরে সরে। তারা বারবার আবেদন করতেছে, আমাদেরকে যুদ্ধবিরতি দেন, আমাদেরকে ছুটি দেন, আমরা আর লড়াই করতে চাই না। সুবহানাল্লাহ। কিন্তু এই অসভ্য নেতানিয়াহু, এই ইহুদির বাচ্চারা, তারা বাধ্য করতেছে তাদের সৈন্যদেরকে মুসলমানদের জন্য, মুসলমানদের সাথে লড়াই করার জন্য। নাউজুবিল্লাহ। কিন্তু মুসলমানের চান কপাল, মুসলমানের কি কপাল জোরে বলেন? চান কপাল। মুসলমান মরলে শহীদ, সুবহানাল্লাহ কোন জোরে সরে। মরলে শহীদ, বাঁচলে গাজী। আর তারা যদি মরে সরাসরি হাবিয়া যা দোজক, ঠিক কিনা জোরে বলেন? তারা যদি মরে সরাসরি হাবিয়া দোজক, বিনা হিসাবে দোজক। আর আমরা যদি মরি বিনা হিসাবে, আমাদের রুহুটা খালি বাইর হইতে দেরি, জান্নাতের হুরারা আমাদের রুহু নিয়ে টানাটানি করতে দেরি নাই। সুবহানাল্লাহ। আর আল্লাহ কোরআনের মধ্যে কি বলেন শুনবেন? আল্লাহ বলেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء।
সুবহানাল্লাহ কোন জোরে সরে, জোরে সরে। হুজুর বুঝি না তো, বুঝন লাগতো না। আল্লাহ বলেন,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তার মধ্যে জীবন দেয়, আল্লাহর পথে শহীদ হয়, তাদেরকে তোমরা মৃত বলো না। সুবহানাল্লাহ। বাল আহইয়া, তারা জীবিত। বাল আহইয়া, তারা মৃত নয়, জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন,
তাদের সম্পর্কে তোমাদের ধারণা নাই। সুবহানাল্লাহ কোন জোরে সরে। আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলেন,
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا আল্লাহ বলে তাদেরকে তোমরা মৃত এই কথা তোমরা ধারণাও করো না। সুবহানাল্লাহ। তোমরা যেমন সকালে খাবার খাও, দুপুরে খাবার খাও, সন্ধ্যায় খাবার খাও, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। তারাও আল্লাহর পক্ষ থেকে, ইনদা রব্বিহিম, রবের পক্ষ থেকে তারা সকালে রিজিক প্রাপ্ত হন, সন্ধ্যায় রিজিক প্রাপ্ত হন। সুবহানাল্লাহ।
তো আমরা মুসলমানরা মরল লাভ, বাঁচলেও লাভ, মরলে বেশি লাভ, মরমু আর জান্নাতে যাবো। সুবহানাল্লাহ। আপনারা দেখতেছেন ফিলিস্তিনের গাজার মধ্যে এক এক মিসাইলে, এক এক ড্রোনে, এক এক পারমাণবিক বোমে লাশ সহ আকাশের মধ্যে উঠতেছে। আমরা দেখতেছি উঠতেছে, আসলে তারা উড়তে উড়তে আল্লাহর জান্নাতের মধ্যে চলে যেতেছে। সুবহানাল্লাহ।
একটা ঘটনা বলে আমি শেষ করে দিই। আমি বলছিলাম ইহুদি জাতি শিয়াল পণ্ডিত, ইহুদি জাতি শিয়াল পণ্ডিত। একদিন একটা শীতের কেমন পণ্ডিতের নমুনাটা বলি। শীতের সময় একটা বিড়াল সাঁকো দিয়া খালের এই পার থেকে ওই পারে পার হইতেছে। যখন বিড়াল মাঝখান বরাবর, সাঁকোর মাঝখান বরাবর গেছে, বিড়াল স্লিপ করে যায় পানির স্রোতের মধ্যে পড়ছে। স্রোতের মধ্যে পড়ার সাথে সাথে স্রোতের পানি বিড়ালটাকে নিয়ে বহু দূরে নিয়ে গেছে। আর এই স্রোতের স্রোতে বিড়াল পানি খাইতে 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 আধা মরা অবস্থা। এই মুহূর্তে ভুসা চিনেননি, কস্তুরি মস্তুরি দিয়ে জমা করে রাখে, এই ভুষার মধ্যে যায় কোন রকম আধা মরা বিড়াই এটা উঠছে। উঠা এখন ওই ভুষার মধ্যে একটা খুব মোটা তাজা ইন্দুর বসবাস করত। ওই ইন্দুর আধামরা হয়ে রয়েছে তো বিড়াই, ইন্দুর মুস লারে আর বিলালের নাকের কাছে যায় কয়, কি আগের মতো পারেন না, কি আগের মতো পারেন না, কি আগের মতো পারেন না। খুব বিরক্ত করতেছে। এদিক দিয়ে বিলাইও সূর্যের আলোতে আস্তে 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 তাজা হয়ে উঠছে। এখন তার শরীরের মধ্যে পুরা তাকত এসা পড়ছে। এখন যখন ওই মোসলারায় আর কয় কি আগের মতো পারেন না, এই কথা যখন কইতাছে, বিলাই করছে কি খাপ করে যায় তার ইন্দুরের গলাটা বেড়ায় ধরছে। যখন গলা বেড়ায় ধরছে, ইন্দুর এবার বলে পারেন সারেন, পারেন সারেন, নারায় তাকবীর, নারায় তাকবীর, পারেন সারেন। ঠিক আমি বলতে চাই, আমাদের আল্লাহ ঘুমন্ত না, আমাদের আল্লাহ আছে, আমাদের আল্লাহর সাহায্য অতি নিকটেই। বিলাই যেরম ইন্দুরে ধরার সাথে সাথে বলছে, ইন্দুর বলে পারেন সারেন। ইহুদির বাচ্চাদেরকে আল্লাহ যখন ধরবে বলবে আল্লাহ আমাদেরকে ছেড়ে দাও, ছেড়ে দাও। আল্লাহ বলবে না, আমার ধরা বড় শক্ত ধরা, ঠিক কিনা ধরে বলেন। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি যখন ধরি তখন আমি আর ছাড়ি না। আল্লাহ আমাদেরকে কথাগুলি বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।